এডিসি নির্বাচনের ঠিক পূর্বে কি এর যে SIR অনুষ্ঠিত হবে? এ নিয়ে জনমনে ব্যাপক প্রশ্ন, ব্যাপক সন্দেহ। বিভিন্ন রাজনৈতিক দল এ বিষয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করলেও ব্যাপকভাবে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সারা দেশেই যখন SIR নিয়ে নানা চাপ, নানা বিতর্ক এবং নতুন করে আলোচনা পর্যালোচনা হচ্ছে, আইন আদালত এসব বিষয় ছাড় পাচ্ছে না, ঠিক সেই মুহূর্তেই প্রায় SIR নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুনুন তাহলে মমতা ব্যানার্জি এর যে SIR নিয়ে কী ধরনের বিস্ফোরক মন্তব্য করেছেন।
উত্তর তোমায় দিতেই হবে। ত্রিপুরায় কেন হবে না? বিজেপি আছে বলে ত্রিপুরা বাংলাদেশের বর্ডার নয়? বলুন, রোহিঙ্গা যদি আসে, বাংলায় তো বর্ডার নেই, আসে মণিপুর হয়ে, মিজোরাম হয়ে, নাগাল্যান্ড হয়ে, সেখানে কেন SIR হবে না? বিজেপি আছে বলে খোকা বাবুকে দুধ খাওয়াতে হবে।